পেটের সমস্যায় আপনি কি নিয়মিত ভুগছেন? আজকের ভিডিওতে এমন পাঁচটি সহজ ঘরোয়া উপায় বলবো যা আপনার পেটের গ্যাস, বদহজম আর অম্বল থেকে মুক্তি দেবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ এই সমাধানগুলো আপনার জীবন বদলে দিতে পারে। পেটের সমস্যা আমাদের দৈনন্দিন জীবনে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এটা শুধু অস্বস্তি সৃষ্টি করে না, আমাদের শরীরের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। তাই দেরি না করে চলুন শুরু করি। প্রথম উপায় হল গরম জলে আদা মেশানো। আদা হজম শক্তি বাড়ায় এবং অম্বল কমায়। এক কাপ গরম জলে দুই টুকরো আদা মিশিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করুন। এরপর এটি পান করুন। গ্যাস এবং অম্বলের জন্য এটি খুবই কার্যকর। দ্বিতীয় উপায় হল মৌরি। এটি পেটের ব্যথা এবং গ্যাস কমাতে সাহায্য করে। আপনি চাইলে এক চা চামচ মৌরি চিবাতে পারেন অথবা জলে ভিজিয়ে সেই জল পান করতে পারেন। এটি আপনার হজমকে উন্নত করবে। তৃতীয় উপায় হল লেবু ও জিরার জল। এক গ্লাস উষ্ণ জলে অর্ধেক লেবুর রস ও আধা চা চামচ জিরার গুঁড়ো মেশান। প্রতিদিন সকালে খালি পেটে এটি পান করুন। এটি বদহজম দূর করতে অত্যন্ত কার্যকর। চতুর্থ উপায় হল দারচিনি চা। এটি শুধু হজম উন্নত করে না, বরং গ্যাস এবং পেট ফাঁপা কমায়। এক কাপ জলে এক টুকরো দারচিনি দিয়ে ফুটিয়ে নিন এবং দিনে একবার পান করুন। পঞ্চম উপায় হল দই বা ছানার জল। এটি প্রোবায়োটিক সমৃদ্ধ এবং পেটের জন্য খুব উপকারী। দুপুরের খাবারের পর এক কাপ দই খান বা ছানার জল পান করুন। এটি বদহজম রোধ করবে। এই পাঁচটি ঘরোয়া উপায় পেটের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এগুলো শুধু সহজ নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভুগে থাকেন, তাহলে এই সমাধানগুলো অবশ্যই চেষ্টা করুন। আপনার যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের ভিডিওতে কি বিষয় নিয়ে আলোচনা করতে চান, তা কমেন্টে জানাতে ভুলবেন না।